অনেক অনেক কারণ আছে যেটা আগুন লাগে। ডি শ্রেণীর আগুন হচ্ছে মেটাল। দেখা গেছে কি চুলার আগুন নেভাই না। আর ইভেন দেখা গেছে কি যে গ্রামে গঞ্জেগুলো এরকম হয়, শহর অঞ্চলে দেখা গেছে কি হয়, অনেকে দেখা গেছে গ্যাসের চুলা জ্বালায়। গ্যাসের চুলায় কি করে, মানে আগুন মানে এখনই করলো, ওই চুলার উপরে দেখা গেল কি যে কাপড় শুকাইতে দিচ্ছে, ভেজা কাপড়। এই কাপড়টা যখন মানে শুকিয়ে যায় তখন দেখা গেছে কি যে কাপড় শুকাইতে দিয়ে তো ঘুমায় পড়লাম, তখন যখন কাপড়টা শুকিয়ে গেছে তখন কিন্তু সেখানে আগুন ধরে যায়। তো এটা আমরা করি, করি না? এটা কি মানে সাবধানতা হচ্ছে? হচ্ছে না। তো এই সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের আগুন লাগলে আগুন নেভাবো এটা ঠিক আছে, কিন্তু আমরা আগুন লাগতেই দিব না। যেই যেই কারণগুলোর কথা বললাম, এই যে মানে চুলা থেকে আগুন লাগা, কয়েল থেকে আগুন লাগা, বাচ্চারা খেলা করতে গিয়ে আগুন লাগতে পারে, আমরা এই যে আয়রন করি সেখান থেকে আগুন লেগে যেতে পারে, বিদ্যুতের তার যদি আমরা সঠিকভাবে মানে সঠিকভাবে আমরা রক্ষণাবেক্ষণ না করি, মেনটেন্যান্স না করি, চেক না করি, তাহলে সেখানে আগুন লাগতে পারে। যে কোনো জিনিসের মেনটেন্যান্স প্রয়োজন। আমরা যদি পরিবর্তন না করি তাহলে কিন্তু যে কোনো সময় শর্ট সার্কিট হতে পারে, আগুন লেগে যেতে পারে। গ্যাস লাইনে অনেক সময় এরকম হয়, গ্যাস লাইন ব্যবহার করতে করতে গ্যাস লাইনে লিকেজ থাকে, আগুন ধরে যেতে পারে। সেখানে আমরা যদি ওখানে দেখা গেলো আমরা চেক ব্রেক না করে যদি দেখা গেলো গ্যাস বেরোচ্ছে, আমরা গ্যাসের গ্যাসের চুলা জ্বালাইতে গেলাম, আগুন ধরে গেল। বাস্তবে কিন্তু আমরা অনেক সময় এরকম ফেস করেছি।
ক্যাডেটদেরকে অগ্নি সচেতনতা করার লক্ষ্যে মূলত এই প্রশিক্ষণটার আয়োজন করা হয়েছে এবং আয়োজন করেছে গোপালগঞ্জ সরকারি কলেজ বিএনসিসি প্লাটুন। এখানে প্রায় গোপালগঞ্জের পাঁচটি প্রতিষ্ঠানের, বিশ্ববিদ্যালয় সহ পাঁচটি প্রতিষ্ঠানের প্রায় সত্তর জন ক্যাডেট উপস্থিত আছেন এবং তারা এই অগ্নি সচেতনতা কিভাবে অগ্নি প্রতিরোধ করা যায় এবং অগ্নিকাণ্ড হওয়ার পরে চলাকালীন সময় কী ধরনের প্রতিরক্ষা বা প্রতিরোধের ব্যবস্থা করা যায়, সাথে পরবর্তীতে পোস্ট ম্যানেজমেন্ট যেটা সেটা কিভাবে করা যায়, এই যাবতীয় বিষয় প্রশিক্ষণ, হাতে কলমে প্রশিক্ষণ নেওয়ার উদ্দেশ্যে মূলত এটি করা হয়েছে। এবং এখানে একটি বিষয় লক্ষণীয় যে আমাদের দেশে বর্তমান সময় অগ্নিকাণ্ডের ঘটনা যেভাবে ঘটছে এই বিষয়ে স্বেচ্ছাসেবী মানুষের সংখ্যা খুবই কম। তো বিএনসিসি আপনারা জানেন যে বাংলাদেশ সামরিক বাহিনীর তথা বাংলাদেশ সেনাবাহিনীর একটি দ্বিতীয় সারির ফোর্স হিসেবে তারা কাজ করে এবং স্বেচ্ছাসেবার ভিত্তিতে কাজ করে, এমনকি যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা সেকেন্ড লাইন ফোর্স হিসেবে কাজ করে এবং সাথে সাথে সমাজ, রাষ্ট্র এবং তাদের আত্মিক গঠনের ক্ষেত্রে তারা একটি গুরুত্বপূর্ণ দেশপ্রেমমূলক এবং দেশ সেবামূলক কাজের অংশ হিসেবেই মূলত এই প্রশিক্ষণটি গ্রহণ করা হচ্ছে। এখানে যারা প্রতি বছর নতুন নতুন ক্যাডেট হয় তাদের মধ্যে এই যে যে দেশপ্রেম তৈরি করা এবং এই যে যে সচেতনতা বোধ, এই সচেতনতা বোধ তৈরি করার লক্ষ্যে এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
কিন্তু সতর্ক না হলে কিন্তু আগুনটা লাগে।